একজন সম্মানিত অধ্যাপক ক্লাস নিচ্ছিলেন বিশ্ববিদ্যালয়ের হলে। ক্লাস শুরু হতেই এক ছাত্র হঠাৎ শিস দিয়ে বসল। অধ্যাপক থামলেন, কড়া গলায় জিজ্ঞেস করলেন, কে শিস দিল? কিন্তু পুরো ক্লাস নীরব, কেউ কোনো উত্তর দিল না। তিনি আবার পাঠ শুরু করলেন। কিছুক্ষণ না যেতেই আবার সেই শিস। অধ্যাপক এবার একটু বিরক্ত হয়ে বললেন, আমি আবার জিজ্ঞেস করছি, কে শিস দিচ্ছে? তবুও কেউ মুখ খুলল না। তিনি আবার পাঠ শুরু করলেন, কিন্তু এবার যখন তৃতীয়বার শিস এলো, তিনি ধীরে ধীরে কলম বন্ধ করলেন, বই গুটিয়ে বললেন, আজকের ক্লাস এখানেই শেষ, তবে যাওয়ার আগে একটা গল্প শোনাও তোমাদের। সেই মুহূর্তে ক্লাসরুমে নেমে এলো পিনপতন নীরবতা। অধ্যাপক ধীরে ধীরে বলা শুরু করলেন, এক রাতে ঘুম আসছিল না, একা একা অস্থির লাগছিল। গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম শহরের রাস্তায়। কোথাও যাবার উদ্দেশ্য ছিল না, শুধু একা সময় কাটাতে চাইছিলাম। হঠাৎ দেখি রাস্তার পাশে এক বৃদ্ধা মহিলা দাঁড়িয়ে, কাঁধে ভারী ব্যাগ। আমি গাড়ি থামালাম, বললাম, মা, কোথাও যাবেন? উঠুন গাড়িতে। তিনি মৃদু হেসে গাড়িতে উঠলেন। গাড়ি চলতে চলতে তিনি আমার দিকে তাকিয়ে বললেন, মাস্টার সাহেব, আমার একটা অবৈধ সন্তান আছে। সে আপনার ইউনিভার্সিটিতেই পড়ে। সে খুব দুষ্টু, সে ভালোভাবে বড় হয়নি। আমি চাই আপনি তাকে মানুষ করুন। আমি বললাম, নিশ্চয়ই মা, কিন্তু নামটা বললে ভালো হয়, চিনতে পারব। তখন তিনি একটু মিষ্টি হেসে বললেন, নাম বলার দরকার নেই মাস্টার সাহেব, আপনি তাকে চিনে ফেলবেন। সে সবসময় ক্লাসে শিস দেয়। এই কথাটা শোনার পর পুরো ক্লাস চুপচাপ ঘুরে তাকালো সেই ছাত্রটার দিকে। অধ্যাপক এবার হালকা হাসলেন, বললেন, এসো ভাই, তুমি কি মনে করো আমি পিএইচডি সার্টিফিকেট গাধার হাট থেকে কিনেছি? আমরা শিক্ষকরা শুধু পাঠ দিই না, আমরা হৃদয় দিয়ে মানুষ গড়ি, বুঝলে ছোট ভাই?